জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় একটি গাছের শিকড়ের কথা বলছি, গাছটির কথাও বলছি। সঙ্গে থাকুন, খুব ভালো ফল পাবেন। যে কোনো মঙ্গলবার দিন আপনারা এই কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তার আগে এই গাছটাকে চিনতে হবে, গাছটা সম্বন্ধে জানতে হবে, তাহলেই কিন্তু ভালো ফল পাবেন। আর শিকড় দিয়ে যে কাজটা করার কথা বলবো, সেই কাজটা করতে গেলে বিশ্বাস, ভক্তি এগুলো থাকতে হবে, তা না হলে কিন্তু কোনো ফল পাওয়া যাবে না। এই যে গাছটার কথা বলছি, এই গাছের শিকড়ে মা গঙ্গা দেবী বাস করেন। আর এই গাছের কাণ্ডে, পাতায়, ফুলে, ফলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ বাস করেন। তাই বুঝতেই পারছেন এই গাছটা কতটা শক্তিশালী গাছ। যাদের জীবনে সমস্যাই সমস্যা, ভীষণভাবে সমস্যায় জর্জরিত নানান দিক দিয়ে, দাম্পত্য জীবনে বনিবনা হচ্ছে না, অনেকের সন্তান আসছে না, আবার আর্থিক টানাটানিতে চলছে, ভীষণভাবে আর্থিক সমস্যায় ভুগছেন, প্রচুর চেষ্টা করছেন, অনেক পরিশ্রম করছেন, কিন্তু সেই মতো টাকা হাতে দেখতে পাচ্ছেন না, এরকম সমস্যা। আবার কেউ রোজগার করতেই পারছেন না, যে কাজটায় হাত দিচ্ছেন সেই কাজটাই ভরাডুবি হয়ে যাচ্ছে, তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। তারপর যাদের বাড়িতে ভীষণভাবে ঝগড়া ঝাঁটি, অশান্তি, বাহ্যিক শত্রু গৃহকে নষ্ট করছে, তারাও এই কাজ করতে পারেন। আমি বলে দিচ্ছি আপনাদেরকে সবটাই। তার আগে এই গাছটাকে চিনুন। এই গাছটার নাম হচ্ছে অপমার্গ গাছ বা চিরচিতা গাছও বলে অনেকে। তো আপনাদের ওখানে কে কি বলে আমাকে জানাতে পারেন কমেন্ট করে। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চেনে এই গাছটাকে। তো এই গাছটার একটু বর্ণনা দিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই গাছটা একটু যে ফুলটা হয় এই গাছে ধারালো মতো ফুলটা হয়, আর এর পাতাগুলো একটু চ্যাপ্টা মতো হয়, ঠিক ধানের শীষ যেরকম সেই রকম টাইপের, মানে তরোয়াল টাইপের গাছটা হয়, মানে ফুলটা হয়। আর ওর বীজগুলো ধান বীজের মতো হয়। এই গাছে ফুল আসে শীতকালে, আর গ্রীষ্মকালে এই গাছের বীজ ঝরে পড়ে যায়। বর্ষাকালে চারা বেরোয়, বর্ষাকালে গাছ বেরোয় এই গাছ। এটা আপনারা ভালো করে জেনে নিন। তো এই গাছটাকে আপনারা শীতকালেও খুব ভালোভাবে চিনে নিতে পারবেন, কারণ এই গাছে ওই যে বললাম যে এরম ধরনের এই গাছটায়, আর এই গাছটা খুব বেশি বড় হয় না, ছোট ছোটই হয়। তো শীতকাল যেহেতু, শীতকালে এই গাছের অনেক কিছু উপকারিতা আছে, সেগুলো বলে দিচ্ছি। তো এই যে গাছটার কথা বলছি, এই গাছের পাতা আপনারা নিতে পারেন। পাতা নিয়ে পাতাটাকে মানে একটু বেটে নিতে হবে, থেতো করে নিতে হবে। থেতো করে নিয়ে গরম করে যাদের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, সেই ব্যথার জায়গায় যদি লাগাতে পারেন, একটু গরম করে নিয়ে অন্ততপক্ষে বেশ কটা দিন কিছুদিন করতে পারেন যদি, একটা নির্দিষ্ট টাইমে দিনের মধ্যে এই পাতার থেতো করে গরম করে লাগাতে হবে। দুপুরবেলা সব থেকে ভালো। দুপুরবেলা যখন খাওয়া দাওয়া হয়ে যায় ঘুমোতে যাবেন, তার আগে এই পাতা থেতো করে গরম করে সেই জায়গাটায় লাগিয়ে শুয়ে যান। কিছুদিন করুন, দেখবেন ভীষণ ভালো উপকার পাবেন, ব্যথা ট্যাথা সমস্ত চলে যাবে। আমি নিজে উপকার পেয়েছি, আপনারাও করবেন। এই গাছ মানে এতটাই শক্তিশালী, এই গাছের শিকড় আমি বেটে খেতে পারেন আপনারা, কিন্তু আমি সেইভাবে বলছি না, আপনারা আবার কি করতে কি করে ফেলবেন, তাই বলছি আপনাদেরকে, আপনারা যেভাবে ধারণ করতে বলবো সেভাবে ধারণ করবেন, অথবা যেভাবে রাখতে বলবো সেভাবে গৃহে রাখুন। কিন্তু হয় এই গাছের শিকড় বেটে খেলে অনেক রকমের রোগ নিরাময় হয়। যাদের ফিতাকৃমি হয়, তারপরে মেদ প্রচণ্ড পেট ঝুলে যায় 30 বছরের পর থেকে, বিশেষ করে পুরুষদের, তারাও করতে পারেন।
আর অনেকের আবার কিডনির সমস্যা থাকে, তারাও করতে পারেন, কিন্তু আমি জোর দিয়ে বলছি না খাওয়ার কথাটা, আমি ধারণ করার কথা বলছি, তাহলেই কিন্তু ভালো হবে। ধারণ করলে দেহের সঙ্গে স্পর্শ হবে, আর দেহের সঙ্গে স্পর্শ থাকা মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আপনার সঙ্গে থাকবে, মা গঙ্গা দেবী আপনার সঙ্গে থাকবেন। তাই আপনাদেরকে কোনো রোগ জ্বালা ভোগ করতে হবে না, আর অনেকটা শক্তি শরীরের মধ্যে উপলব্ধি করতে পারবেন। দেখবেন এই গাছের শিকড় যদি সঠিকভাবে ধারণ করতে পারেন, তাহলে খুব ভেতর থেকে আলাদা একটা পাওয়ার তৈরি হয়ে যাবে কিছুদিনের মধ্যে। অন্তত 43 দিন পরে থাকবেন, তারপর বুঝতে পারবেন। আর আপনার শরীরের রোগ নিরাময় হবে। এই শিকড় এতটাই উপকারী। তো এবার কি করবেন, কিভাবে নেবেন শিকড়? দেখবেন গাছটার আপনি উবড়ে তুলেও নিতে পারবেন, অসুবিধা নেই। আর যদি মনে করেন শিকড় একটু কেটে নেবেন, তাহলে কেটে নেবেন। আপনি দু গাঁট আপনার হাতের দু কর মতন এই তর্জনী আঙুলের কেটে নেবেন, কিন্তু ওই দু গাঁটই কিনতে হবে, নিতে হবে, তার নাহলে কিন্তু কাজ হবে না। একটু বড় মতোই নিতে হবে, মানে একটু বড় মতোই নিতে হবে, না হলে কিন্তু কোনো কাজ হবে না। আপনারা যখন এই শিকড়টা নেবেন, তার আগে এক ঘটি জল নিয়ে গাছে ঢেলে দিয়ে মা গঙ্গা দেবীকে স্মরণ করবেন আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করবেন। আগের দিন করে আসবেন এটা, সোমবার দিন, তারপর মঙ্গলবার দিন শিকড়টা নেবেন। আর আগের দিনও স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে কাজটা করবেন, পরের দিনও স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিকড়টা নেবেন। তো জল যখন ঢালবেন তখন অবশ্যই প্রণাম করে জানিয়ে নেবেন, ওই আমি যে দেবতাদের কথা বললাম, মা গঙ্গা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই দেবতাদের উদ্দেশ্যে আপনার মানে যেটা সমস্যা সেই সমস্যার কথাটা জানাবেন আর বলবেন, আমি জানি তুমি ধন্বন্তরী, তোমার একটুখানি শিকড়েই আমার উপকার হবে বলে গাছের একটু গুণগান করে তারপর আসবেন। পরের দিন মঙ্গলবার দিন শিকড়টা নিয়ে আসবেন। শিকড়টা বাড়িতে নিয়ে এসে যেখানে সেখানে রেখে দেবেন না, শিকড়টাকে ভালো করে ধুয়ে নেবেন জল দিয়ে, তারপর গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে চন্দন লাগিয়ে নেবেন, নিয়ে একটা তামার বাটিতে করে ঠাকুরের সামনে রাখবেন মঙ্গলবার দিন। সব থেকে ভালো হয় যদি ভোলেনাথের বা নারায়ণের পিকচার আছে বা ঠাকুর আছে আপনার বাড়িতে, সব থেকে ভালো হয়। গঙ্গা দেবীর তো থাকে না সচরাচর সবার বাড়িতে, কিন্তু নারায়ণ বা মহাদেব আছেন, সেই মহাদেব বা নারায়ণের সামনে তামার বাটিতে করে রেখে প্রার্থনা করবেন, ধূপ ধুনো প্রদীপ দেখিয়ে দেবেন, দিয়ে 1 ঘন্টা পর ওইটা নেবেন, নিয়ে কবজের মধ্যে ভরে পড়তে পারেন বা সাদা কাপড়ে বা লাল কাপড়ে বেঁধে, ভালো করে বেঁধে, যেটা যেই কাপড়টা আপনার পছন্দ, যদি সাদা কাপড়ে পরবো ভাবছেন সাদা কাপড়ে পরতে পারেন, লাল কাপড়ে পরতে পারেন। এখানে কিন্তু আর একটা কথা আছে, সেটা বলে দিই আপনাদেরকে। দেখুন, এই গাছ দু রকমের হয়, একটা লাল আর একটা সাদা। এই যে কাজটা করবেন এটা কিন্তু সাদা অপমার্গের শিকড় নিতে হবে, তবেই কিন্তু ফল পাবেন, লালটা নেবেন না যেন। দু রকম গাছেরই উপকারিতা আছে, আলাদা আলাদা উপকারিতা আছে, সাদাটাই নেবেন। আর সাদা কাপড়ে বা লাল কাপড়ে বেঁধে লাল ধাগায় বা সাদা ধাগায় বাঁধবেন, বেঁধে গলায় ধারণ করতে পারেন, হাতে ধারণ করতে পারেন, কোমরেও ধারণ করতে পারেন, কোনো বাধা নেই। আপনার দেহে ধারণ করুন। আর যদি মনে ভাবছেন যে ধারণ করা সম্ভব নয়, তাহলে লাল কাপড়ে বা সাদা কাপড়ে মুড়ে ভালো করে আপনার যে দেবতা আছেন, মহাদেব আছেন বা নারায়ণ আছেন, তার চরণের সামনে বা সেই পিকচারের পিছন দিকে রেখে দিন সব সময়ের জন্য। যখন খারাপ হয়ে যাবে কাপড়টা তখন পাল্টে নেবেন। আর যদি ধারণ করেন আপনি তাবিজে বা কবজে ধারণ করতে পারেন, তাতেও কিন্তু অসুবিধে নেই, ভালোই উপকার পাবেন। আপনাদেরকে এই গাছের কথা তো বললাম, আর এই গাছের উপকারিতা আরো অনেক উপকারিতা আছে, সেগুলো আবার অন্য ভিডিওতে অবশ্যই বলে দেব ডিটেলসে। এখন আমি আপনাদেরকে একটি খুব সুন্দর তথ্য দিয়ে দিচ্ছি।
আপনার বাড়িতে একটি ছবি রাখুন, সেই ছবি আপনাকে প্রচুর অর্থ এনে দেবে। আমি এই ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি আপনাদেরকে। এই ছবিটা হচ্ছে দৌড়ানো ঘোড়ার ছবি। ঘোড়াগুলো দৌড়চ্ছে সেই রকম ছবি নেবেন। 7টা ঘোড়া দৌড়চ্ছে। যাদের জীবনে ভীষণভাবে আর্থিক সমস্যা চলছে, দৈনন্দিন জীবনে শান্তি নেই, বিশেষ করে অর্থ নিয়ে দিন রাত ঝামেলা চলছে ভীষণভাবে, অর্থ অর্থ করে পাগল হয়ে যাচ্ছেন, কিন্তু অর্থ উপার্জন করতে পারছেন না, রোজগার করতে পারছেন না, অর্থ জমিয়ে রাখতে পারছেন না, জলের মতো খরচা হয়ে যাচ্ছে, মানে অর্থ সংক্রান্ত ব্যাপারে নানান রকমের জটিলতা তৈরি হয়ে যাচ্ছে। তারা তাদের বাড়িতে যদি একটা এই ছবি রাখতে পারেন খুব উপকার পাবেন। কিন্তু মনে রাখবেন 7টা ঘোড়া হতে হবে, আর ঘোড়াগুলো দৌড়চ্ছে যেন দৌড়ে আপনার বাড়ির দিকে আসছে, বাড়ির বিপরীতে যাচ্ছে, সেই রকম ছবি নেবেন না। ছবিটাকে এমনভাবে লাগাবেন, আপনার যে কোনো দিকে লাগাতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে পূর্ব দিকে লাগালে এই আর্থিক সমস্যাগুলো বেশি কাটে। পূর্ব দিকে লাগাবেন, কিন্তু আপনার বাড়ির দিকে দৌড়চ্ছে ঘোড়াগুলো সেইভাবে লাগাবেন, তা না হলে কিন্তু ফল পাবেন না, বিপরীত হয়ে যাবে, বিপরীত ফল দেখা দেবে। যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো আরো দ্বিগুণ তৈরি হয়ে যাবে। কিন্তু যদি সঠিকভাবে এই ছবি লাগাতে পারেন, আপনার যদি পূর্ব দিকে লাগানো সম্ভব নয় তাহলে আপনি আপনার ঘরের যে কোনো দিকে লাগান, কিন্তু ঘোড়াগুলো যেন আপনার ঘরের দিকে থাকে, আপনার সদর দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে ঘোড়াগুলো দৌড়ে, সেরকম পজিশনে যেন না, আপনার ঘরের দিকে যেন থাকে, সেইভাবে লাগান। তারপর উপকার দেখুন। আপনাকে ধৈর্য ধরতে হবে অন্তত 43 দিন মিনিমাম, 55 দিনও হতে পারে। ধৈর্যটা ধরতে হবে। তারপর দেখবেন এই যে এই দিনগুলো পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর দেখবেন ধীরে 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 আপনার এই আর্থিক সমস্যাটা সম্পূর্ণভাবে কেটে যাচ্ছে। আপনি যে কাজ করতে চাইছেন সেই কাজ করতে পারবেন। কাজে বাধা আসছিল সেই বাধাগুলো আসবে না। গৃহের মধ্যে এই যে অর্থ অর্থ করে সবসময় চব্য অশান্তি, এগুলো আর হবে না।
দেখবেন শান্তি পাবেন, অর্থও কিন্তু আগের থেকে একটু একটু করে আসতে শুরু করবে। ব্যবসায়ী করুন বা যে কাজ করছেন সেই কাজের দ্বারায় অর্থ আসতে শুরু করবে গৃহে, এই ছবিটা ঘরে রাখলে। আর একটা কথা বলি, অনেকেই এই জাহাজের ছবি রাখে, কিন্তু জাহাজের ছবি রাখারও নিয়ম আছে। জাহাজের ছবি যেদিক সেদিক যেভাবে যে খুশি করা যায় না, তো এই ব্যাপারটা আমি অন্য ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অনেকেই আছে ঘোড়ার এই ছবি, সাতটা ঘোড়ার ছবি বেসিন করেছে, বেসিনের ওপরে মানে রেখেছে ঘোড়ার ছবি। অনেকের বাড়িতে আমি দেখেওছি, আর এর বিপরীত যে প্রতিক্রিয়া সেটাও দেখেছি। এই ভুলটা কিন্তু করবেন না। যেখানে বেসিন মুখ হাত ধুচ্ছেন সেখানে টাইলস, ওই ঘোড়ার ছবি দেওয়া টাইলস, সেগুলো চিপকানো থাকে, এটা কিন্তু ভুলেও করবেন না যেন। নিশ্চয়ই আপনাদেরকে ওই যে কেন এখন কথাগুলো বলে দিচ্ছি, ওই যে আপনাদেরকে বললাম আপনারা যেদিকে খুশি লাগাতে পারেন, কিন্তু যেদিকে খুশি মানে ওই জায়গায় লাগাবেন না যেন আবার, তাহলে কিন্তু মানে ক্ষতি হবে, সংসারে অমঙ্গল আসবে। আপনি যে শান্তির জন্য দৌড়াচ্ছেন, আপনি যে অর্থের জন্য দৌড়াচ্ছেন, সেই অর্থ আর ধরে রাখতে পারবেন না। ওই যে বেসিনে হাত ধুচ্ছেন, মুখ ধুচ্ছেন, আর ওই যে ঘোড়ার ছবি রেখেছেন, জলের মতো দেখবেন আপনার টাকা পয়সা সমস্ত বেরিয়ে চলে যাচ্ছে। টাকা পয়সা একদম ধরে রাখতে পারবেন না, জলের মতো বেরিয়ে চলে যাবে। যা রোজগার করছেন সেই রোজগারটাও থেমে যাবে। মিলিয়ে নেবেন আমার কথা। তাহলে ঘোড়ার ছবি, দৌড়ানো ঘোড়ার ছবি আপনার ঘরের পূর্ব দিকে রাখতে পারলে খুব ভালো হয়, বা যে কোনো দিকে লাগান, কিন্তু ঘোড়ার যেন আপনার দিকে আসছে দৌড়ে দৌড়ে সেরকম করে, মানে আপনি দেখবেন যেন ঘোড়াগুলো দৌড়াতে দৌড়াতে আপনার দিকে আসছে, মানে আপনার কাছে অর্থকে আকর্ষণ করে নিয়ে আসছে। তো এটা করুন, ভালো ফল পাবেন। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।